একটা সন্তান যখন মা প্রসব করে, মা যেন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে। তাই তো বিদায়ের সময় স্বামীর কাছে বিদায় নেয়, শ্বশুর শাশুড়ির কাছ থেকে বিদায় নেয়। এমন অনেক মাও আছে, সন্তান জন্ম দিতে গিয়া মা দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করে। আমার শীতের রাত, ল্যাপ তুষক ছাড়া আমাদের চোখের মধ্যে ঘুম আসে না গো মাওলা। মা বাপরে এমন ঘরে শুয়াইছি যে ঘরে বালিশ নাই, খেতা নাই, ল্যাপ নাই, তুষক নাই, কারেন্টের বাতি নাই। মাওলা তোমার হাতে তুলে দিয়েছি, আমাদের সকলের মা বাপরে মাফ করিয়া দাও। আমাদের আমাদের জীবন পথের যাত্রা শেষ, বেলা আসর পার হয়ে গেছে, জানি না কখন সূর্যখানা ডুবে যাবে। আল্লাহ যুবকগুলোকে তোমার কুদরতি হাতে তুলে দিয়ে গেলাম আল্লাহ, নামাজের ভয় এদের সিনায় ঢোকায়া দাও। ও মাবুদ গো, গুজিয়ার যুবকদেরকে দিনদার মুত্তাকিন বানায়া দাও। আর দুনিয়ায় যদি আর কোনোদিন আমার শ্রোতাদের সাথে আমার দেখা সাক্ষাৎ না হয়, আল্লাহ জান্নাতের বাড়িতে আর একটা বার একটু দেখা করাইও। আর মরণকালে সকলের জবান থেকে জারি করো ইমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে সমস্বরে উচ্চ আওয়াজে আমার সালামের জবাব দিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।